Eeman টিভির আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে দুবাইয়ে ইসলাম গ্রহণের হার, ভবিষ্যতে ইসলামিক ফতোয়া দিবে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বিশ্ব অর্থনীতিতে ইসলামিক অর্থনীতি সংযোগের ব্যাপক সম্ভাবনা। আজকের ভিডিওটি অত্যন্ত চমকপ্রদ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুবাই সবসময়ই পরিচিত একটি আন্তর্জাতিক শহর হিসেবে, যেখানে বিশ্বের প্রায় সব দেশের মানুষ ব্যবসা করে। ব্যবসা, পর্যটন, শিক্ষা, চাকরি নানা কারণে এখানে আসা মানুষ প্রতিনিয়তই ইসলামের সাথে পরিচিত হচ্ছে। প্রথমত ইসলামের সহজ ও সর্বজনীন বার্তা, কোনো জটিলতা নেই, শুধু এক আল্লাহর ইবাদত করা, সৎকর্ম করা আর মানবতার কল্যাণে কাজ করা। এই সরল শিক্ষাই অনেককে আকর্ষণ করেছে। দ্বিতীয়ত দুবাইয়ের ইসলামিক পরিবেশ, মসজিদের আজান, রমজানের আবহ, জুমার খুতবা, এই সব কিছুই অমুসলিমদের মনে জাগায় কৌতূহল। তারা জানতে চায় মুসলমানরা কিভাবে এত শান্তি ও শৃঙ্খলার সাথে জীবনযাপন করে। তৃতীয়ত বাস্তব জীবনে মুসলমানদের আচরণ। অনেকেই দেখেছেন মুসলিম সহকর্মীরা কেমন সততা ও দায়িত্বশীলতার সাথে কাজ করেন, কিভাবে তারা দোয়া করেন, কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই বাস্তব জীবনের উদাহরণই তাদের ইসলামের প্রতি আগ্রহী করে তোলে। এবং চতুর্থত দাওয়াহ ও ইসলামিক সেন্টারের কার্যক্রম। দুবাইয়ের Islamic Affairs and Charitable Activities Department I A C A D এর নিয়মিত কোর্স, আলোচনা ও সহায়তা দিচ্ছে নতুন মুসলমানদের। আরবিতে, ইংরেজিতে, এমনকি বাংলা ভাষায়ও দাওয়াহ পরিচালিত হচ্ছে। ফলে ইসলাম গ্রহণকারীরা পাচ্ছেন সহজ সহযোগিতা। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্তই তিন হাজার ছয়শো জনেরও বেশি মানুষ দুবাইয়ে ইসলাম গ্রহণ করেছে। তাদের মধ্যে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ারও নাগরিক রয়েছেন। প্রথমে অনেকেই দুবাইয়ে আসে চাকরি বা ব্যবসা করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত খুঁজে পায় জীবনের প্রকৃত উদ্দেশ্য। আলোচনার দ্বিতীয় বিষয়বস্তু হচ্ছে ইসলামী এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ফতোয়া, অর্থাৎ কোনো সমস্যার সঠিক সমাধান কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস থেকে বের করে দেওয়া। এটি সাধারণ মতামত নয়, বরং আল্লাহর নির্দেশনা অনুযায়ী একটি শরীয়ত সম্মত উত্তর। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ইবাদত, লেনদেন, সামাজিক সম্পর্ক, এমনকি প্রযুক্তির ব্যবহারেও ফতোয়া প্রয়োজন। অতীতে সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং বড় বড় ইমামরা ফতোয়া দিতেন গভীর জ্ঞান, তাকওয়া ও আল্লাহ ভীতির সাথে। তারা কখনো হালকাভাবে ফতোয়া দিতেন না। ইমাম মালিক রহিমাহুল্লাহ একবার বলেছিলেন, আমি জানি না। এই কথাটি ফতোয়ার অর্ধেক, অর্থাৎ অজানা ফতোয়া প্রদানে অসম্মতি প্রকাশ করাও ফতোয়া প্রদানের অর্ধেক সোয়াবের ভাগীদার হওয়া যায়।
আজকের পৃথিবী দিন দিন জটিল হচ্ছে, নতুন নতুন সমস্যা আসছে। ডিজিটাল লেনদেন, ক্রিপ্টোকারেন্সি, কৃত্রিম বুদ্ধিমত্তা, অঙ্গ প্রতিস্থাপন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মহাকাশ ভ্রমণ, এই সব বিষয় আগে ছিল না। তাই পুরনো কিতাবে এর সরাসরি সমাধানও পাওয়া যায় না। এখানেই দরকার পড়ে ফতোয়ার। কিন্তু প্রশ্ন হলো, ভবিষ্যতে ফতোয়া কিভাবে দেওয়া হবে? ভবিষ্যতে ফতোয়া আর শুধু একক আলেমের ব্যক্তিগত মতামত নয়, বরং শরিয়াহ বোর্ড থাকবে, যেখানে একই সাথে আলেম, ডাক্তার, বিজ্ঞানী, অর্থনীতিবিদ ও প্রযুক্তি বিশেষজ্ঞ থাকবেন। তারা কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের আলোকে আধুনিক সমস্যার সমাধান বের করবেন। সেই সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রাসঙ্গিক বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হাদিস বা কোরআনের আয়াত খুঁজে বের করে দেওয়ার টুল হিসেবে ব্যবহার করা হবে। কিন্তু চূড়ান্ত ফতোয়া দিবেন যোগ্য আলেমগণ। ফতোয়া হবে আন্তর্জাতিক মানের, যেন পৃথিবীর মুসলমানরা একই রকম সমস্যায় বিভ্রান্ত না হয়। এভাবেই ফতোয়া চলবে একেবারে সময়ের সাথে তাল মিলিয়ে, কিন্তু শরীয়তের সীমারেখার ভেতরেই। ভবিষ্যতে ফতোয়া যেমন আধুনিক হবে, তেমনি আমাদেরও উচিত আলেমদের কাছ থেকে সঠিক জ্ঞান নেওয়া, সেই সাথে ইন্টারনেটে ছড়ানো রেফারেন্সবিহীন ভুয়া ফতোয়া এড়িয়ে চলা এবং প্রমাণ ও দলিল দেখে আমল করা। আলোচনার তৃতীয় তথা শেষ বিষয়বস্তু হচ্ছে বিশ্ব অর্থনীতিতে ইসলামিক অর্থনীতি সংযোগের ব্যাপক সম্ভাবনা। অর্থাৎ ইসলামিক অর্থনীতি মূলত সুদ বা ইন্টারেস্টবিহীন ন্যায়পরায়ণ লেনদেন এবং সামাজিক ভারসাম্যের ওপর ভিত্তি করে, যেখানে আর্থিক লেনদেন শুধুই লাভের জন্য নয়, বরং সমাজের কল্যাণ, দরিদ্রদের সহায়তা এবং ন্যায়পরায়ণতার প্রতিফলন ঘটানোর জন্য করা হয়। এখানে ধনী ও দরিদ্রদের মধ্যে সমতা বজায় রাখার জন্য জাকাত, কর্জে হাসানা বা ধার দেওয়া ও সামাজিক বিনিয়োগের ব্যবস্থা রয়েছে। এর মূল লক্ষ্য হল মানুষের জীবনমানের কোনো ক্ষতি না করে অর্থনৈতিক ন্যায়সঙ্গত প্রবৃদ্ধি নিশ্চিত করা। বর্তমান বিশ্ব অর্থনীতি বেশ জটিল। সুদভিত্তিক লেনদেন, তারল্য সংকট বা লিকুইডিটি ক্রাইসিস, দরিদ্রতা এবং বৈষম্য, এই সমস্যাগুলো সমাধান করতে পারছে না প্রচলিত অর্থনীতি। এখানেই ইসলামিক অর্থনীতি সম্ভাবনাময় ভূমিকা নিতে পারে। ইসলামিক ব্যাংকিং ও বিনিয়োগ সুদের পরিবর্তে লাভ লোকসান ভাগাভাগি করে। এটি স্থায়ী এবং ঝুঁকিমুক্ত বিনিয়োগের পথ খোলে। অন্যদিকে ইসলামিক অর্থনীতির নীতি বিশ্বব্যাপী বাণিজ্যে নৈতিকতা ও বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে এবং সেই সাথে জাকাত ও সামাজিক বিনিয়োগ দরিদ্রতা হ্রাস করে সমাজের সামঞ্জস্যতা বজায় রাখে। ইতিমধ্যে মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার বেশ কিছু দেশ ইসলামিক ব্যাংকিং ও ফাইন্যান্স ব্যবহার করা শুরু করেছে এবং তারা ব্যাপক হারে লাভবান হচ্ছে।
ভবিষ্যতে গ্লোবাল মার্কেট এই নীতি গ্রহণ বৃদ্ধি পেলে সুদের চক্র হ্রাস পাবে, দেউলিয়া হয়ে পথে বসার প্রচলিত রীতি বন্ধ হবে এবং বিনিয়োগ আরও ন্যায়পরায়ণ হবে। সেই সাথে সামাজিক শান্তি, অর্থনৈতিক ও ব্যবসায়িক স্থায়িত্ব এবং বৈশ্বিক সমতা বৃদ্ধি করতে পারবে। অতএব আমাদের সবাইকে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থার সাথে ইসলামী অর্থনীতি তুলনা করার জন্য এর ধারণা ও নীতিকে বুঝতে হবে। সেই সাথে নতুন প্রজন্মকে অর্থনীতি ও ইসলামী ফাইন্যান্স সম্পর্কে জানতে হবে এবং আন্তর্জাতিক অর্থনীতিতে ইসলামিক মডেলকে কার্যকরভাবে পরিচয় করাতে হবে। ইসলামিক অর্থনীতিতে ঋণদানের ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানান। আল্লাহ আমাদের এমন দিক নির্দেশনা এবং জ্ঞান দান করুন যেন আমরা ইসলামী অর্থনীতি বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারি। আমিন।